চলে যাচ্ছি ফটিকছড়ি কর্ণফুলী চা বাগানে। ওখানে আমরা ছোট্ট একটা বনভোজনের আয়োজন করছি। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ। কর্ণফুলী চা বাগানে ঢোকার আগে একটা ছোট্ট বাজার চোখে পড়বে। এই বাজারটা অনেক সুন্দর সাজানো গোছানো। এই বাজারটার নাম হচ্ছে কর্ণফুলী বাগান বাজার বা কর্ণফুলী সিএনজি স্টেশন নামে পরিচিত। এখানে অনেকগুলো ছোট ছোট দোকান আছে, দোকানগুলো অনেক সাজানো সুন্দর। এখানে সবচাইতে ভালো লাগার বিষয় হচ্ছে এখানে চায়ের দোকানগুলো, চায়ের দোকানগুলো অনেক সুন্দর, গ্রামের একটা ভাব আছে। এই চায়ের দোকানটাতে আমার অনেকগুলা স্মৃতি জড়িত, আমি অনেকবার চা খাইছি। এই চায়ের দোকান দেখলে আমার শাহেদ ভাইয়ের কথা মনে পড়ে। আমাকে এই দোকানগুলোতে যতবার নিয়ে গেছেন শাহেদ ভাই নিয়ে গেছেন। শাহেদ ভাই, মুন্না সহ মিজান সবার সাথেই চা বাগানে অনেকবার যাওয়া হয়েছে, অনেকবার বনভোজন করা হয়েছে, রাতে অনেকবার যেয়ে খাওয়া হয়েছে। এই বাগান বাজারটা অনেক সুন্দর একটা বাজার, সাজানো গোছানো দেখেই তো বোঝা যাচ্ছে। আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি চা বাগানের দিকে। এটা চা বাগানের প্রবেশ গেট, এখানে কিন্তু ঢুকতে দেয় না, এটা সংরক্ষিত এরিয়া। তারপর আমাদের অনুমতি আগে থেকে নেওয়া ছিল, তাই আমরা সহজে সোজাই চলে যাচ্ছি চা বাগানের ভিতর। আমরা আস্তে আস্তে চা বাগানের দিকে এগোচ্ছি, আর অল্প সামনে গেলে আমরা চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারবো। হ্যাঁ, এখান থেকে কিন্তু চা বাগান শুরু। এখন গ্রীষ্মকাল, বসন্ত ছুঁয়ে গেছে প্রত্যেকটা গাছে পাতায় পাতায় ঢালে ঢালে, তাই প্রত্যেকটা ডাল এখন সবুজ এবং সুন্দর, অনেক সুন্দর লাগতেছে দেখতে। এটা হচ্ছে চা বাগানের বাংলো। এই এরিয়াটা অনেক সুন্দর। এটা হচ্ছে প্রথম বাংলো, ঢুকতে মুখে পড়বে। এই এরিয়াটাই সবচাইতে সুন্দর। বসন্তের সাজে সেজেছে প্রত্যেকটা গাছের ডালপালা, সবুজে সবুজে ভরে গেছে চা বাগান। অনেক সুন্দর লাগতেছে, মন জুড়িয়ে যাচ্ছে। আপনার সামনে থেকে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। ভিডিওটা কেমন লাগতেছে আমি জানি না, প্রত্যেকে মন্তব্য করে জানাবেন। সবাই আমাদের সঙ্গে থাকুন। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, আর আমরা এখানে সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়ার চেষ্টা করব কিভাবে কর্ণফুলী চা বাগানে আসবেন। এই মুহূর্তে যাদেরকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে আমাদের আজকে বনভোজনের অতিথি মেহমান, যারা দুই নম্বর গেট থেকে আসছে, রুমি স্কট। রুমি স্কটের সকল সদস্যকে আমরা আমন্ত্রণ জানালাম আমাদের আজকে বনভোজনে। চা বাগানের ভিতরে এই সৌন্দর্যটা অনেক সুন্দর। এখানে এই পাশে ড্রাগন বাগান। এই বাগানটা অনেক বড় হওয়াতে ভিডিওতে সম্পূর্ণ বাগান দেখানো আমার পক্ষে সম্ভব হচ্ছে না, তাই প্রথম শুরুর দিকেরটা দেখালাম। এটা হচ্ছে চা বাগানের পিছনে একটা গ্রাম, ছোট্ট চা বাগানের ভিতরেই অনেক সুন্দর মাটির ঘর। গ্রামটা অনেক সুন্দর লাগলো, তাই ভিডিওতে নিয়ে আসলাম। আমরা যাচ্ছিলাম একটা লেকে, লেকে যাওয়ার পথে এই গ্রামটা পড়লো। আমাদের সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
স্ক্রিনে কাপড়ের মধ্যে শুকাতে দেওয়া যে জিনিসটাকে দেখতেছেন এটা হচ্ছে রবার। সেই রবার, যে রবারটা রবার কাঠ থেকে সংগ্রহ করে এখানে প্রসেস করে শুকাতে দেওয়া হয়েছে। সামনে যে ঘরটা দেখতেছেন এখানে কিন্তু রবার প্রসেস করে, সংগ্রহ করে এখানে প্রসেস করে এইভাবে শুকিয়ে তারপর বাজারজাত করে। এখন মেল বন্ধ থাকাতে আমরা কিভাবে প্রসেস করে ওইটা দেখাতে পারতেছি না, কিন্তু প্রসেসের উপকরণ এবং প্রসেস করা রাবারগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি। আর এটা হচ্ছে একটা লেক, যে লেকে আমরা আসলে ঘুরতে আসছি। এই লেকটা অনেক বড়, হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে। এখানে অনেক বড় বড় কিন্তু মাছ পাওয়া যায়। আমাদের কিছু সদস্য এখানে গোসল করবে। আর এটা হচ্ছে আমাদের বনভোজনের প্রধান আকর্ষণ বিরিয়ানি, আমাদের জন্য রান্না করা হচ্ছে। বাবুচিরা অনেক ক্লান্ত, অনেক পরিশ্রম করে আমাদের জন্য বিরিয়ানি রান্না করলো। আমরা চা বাগান যে এরিয়াতে বনভোজন করব সেই এরিয়ার একটা দৃশ্য। এখানে একটা মাটির ঘর আছে, অনেক পুরানো ঘর, এবং সাথে সামনে বেল গাছ এবং কাঁঠাল গাছ আছে। এই রিসোর্টটাতে আমরা কিন্তু রান্না করব, খাবো এবং রেস্ট নিব। এখানে পিছনে কিন্তু রান্না হচ্ছে। এখানে আমাদের সকল সদস্যরা আছেন, সবাই অনেক ক্লান্ত, অনেক ঘুরে ফিরে এসে সবাই একটু বিশ্রাম নিচ্ছে। আমি ভিতরে একটু দেখানোর চেষ্টা করি এই রিসোর্টের ভিতরে এই পরিস্থিতি। আমরা অনেক ঘুরে আসছিলাম, তাই ওনারাও রেস্ট নিচ্ছে। এদিক দিয়ে পিছনেই কিন্তু রান্না হচ্ছে বিরিয়ানির। রুমগুলো অনেক সুন্দর গোছানো পরিপাটি ছিল। সবাই খাওয়ার জন্য প্রস্তুত, অনেক ক্লান্ত, অনেক ক্ষুধার্ত, সবাই খাওয়ার জন্য রেডি হয়ে আছে, কিন্তু খাওয়ার আসে নাই, খাওয়ার অলরেডি আসতেছে। আমাদের প্রত্যেকটা সদস্য এখানে উপস্থিত আছেন। আমি প্রত্যেকের নাম বলতে পারতেছি না, কারণ সবার নাম আমি জানিও না। আজ এই পর্যন্ত, আমরা খেতে যাব। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ধন্যবাদ।